আজ তাক বাংলা থেকে কিছুক্ষণ আগে জানতে পারলাম যে বাংলাদেশে আজ তাক বাংলা যাতে না দেখতে পাওয়া যায় সেজন্য বিটিসিএলকে সম্ভবত নির্দেশনা দেওয়া হয়েছে এবং খুব সম্ভবত বাংলাদেশে আজ তাক বাংলা যাতে কোনোভাবেই দেখতে না পাওয়া যায় সেটার একটা ব্যবস্থা করা হয়েছে। গত বছরের 5ই অগস্টের পর থেকে যখন ইউনূস এই দেশকে দখল করলো, এই দখলদার বাহিনী সবার আগে তারা যে কাজটা করেছে সেটি হচ্ছে বাংলাদেশের যে গণমাধ্যম, সেই গণমাধ্যমকে নানানভাবে নিয়ন্ত্রণ করে ফেলা, এই গণমাধ্যম যাতে সত্য সংবাদ না প্রকাশ করতে পারে সেটির সমস্ত আয়োজন সম্পন্ন করা। আপনারা কখনো দেখেছেন কোনো গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে যে ইউনূস নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করেছে আমেরিকার সাথে, সেই সংবাদ দেখিয়েছে, ইউনূস তার ট্যাক্স ফাঁকি দিয়ে সেই মামলা অবৈধভাবে সেই আদালতে হস্তক্ষেপ করেছে, তার শত শত কোটি টাকার ট্যাক্স যে ফাঁকি দেওয়া হয়েছে, সেগুলোর কোনো তথ্য নিয়ে কোনো প্রতিবেদন আপনি বাংলাদেশের গণমাধ্যমগুলোতে আপনি লক্ষ্য করেছেন? এই যে শিক্ষকদের ক্রমাগত অপমান, এই যে খুন, নদীর জলে ভেসে ওঠা লাশ, এই যে একের পর এক মব সন্ত্রাস, হামলা, এই যে বাংলাদেশে একটা অরাজক পরিস্থিতি চলছে, গণমাধ্যমকে আপনার কতটা সক্রিয় হতে দেখেছেন? বাংলাদেশের গণমাধ্যম যারা আছে, স্বাভাবিক তারা ইউনূসের ভয়ে, ইউনূসের মবের ভয়ে তারা কথা বলতে পারছে না এবং তাদেরকে একেবারে যাকে বলা হয় টুটি চেপে ধরা হয়েছে। কিন্তু দিনের শেষে দোষটা পড়ে হচ্ছে বঙ্গবন্ধু সরকারের আমলে নাকি পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছে, এই ভুয়া সংবাদ। এবং সেসব সংবাদের কোনো উদ্দেশ্য, বিধেয়, ডিটেল কিচ্ছু না জেনে শুধু প্রোপাগান্ডার মতো বছরের পর বছর ছড়ানো হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগও আসলে যথাযথভাবে যে উত্তর দিতে পেরেছে এমনটিও আমি বলবো না। সে যাকগে, কিন্তু এই পুরো 5ই অগাস্টের পর থেকে আমরা দেখতে পেয়েছি যে পশ্চিমবঙ্গের যেই টিভি চ্যানেলগুলো আছে তারা ক্রমাগতভাবে বাংলাদেশের ব্যাপারে সংবাদ পরিবেশন করেছে, বাংলাদেশের ব্যাপারে কনসার্ন হয়েছে। যেই তথ্যগুলো বা যে সংবাদগুলো বাংলাদেশের গণমাধ্যম করতে পারছে না সেগুলোই কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন গণমাধ্যম করে দেখেছে। তাদের মধ্যে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ সংবাদ চ্যানেল হচ্ছে আজ তাক বাংলা। এই আজ তাক বাংলাতে আমি দিনের পর দিন প্রোগ্রাম করেছি, আমি ছাড়াও আরও অনেকেই প্রোগ্রাম করেছে, তারা নিজেরা প্রতিবেদন প্রকাশ করেছে এবং আজ তাক বাংলা প্রতি মুহূর্তে দেখিয়েছে যে বাংলাদেশে কি চলছে, কি হচ্ছে, কি হতে যাচ্ছে। এবং বিশ্বাস করুন যে আজ তাক বাংলার সংবাদের কারণে এই ইউনূসরা নিজেদের ভেতরেও এমন আলাপ হয়েছে যে এই সংবাদটা এই Nijhoom Majumder-এর কাছে গেল কিভাবে, অমুকের কাছে গেল কিভাবে, এইটা ওরা জানলো কিভাবে। সেনাবাহিনীর ভিতরে আপনার এগুলো নিয়ে প্রচুর আলাপ হয়েছে যে এই সংবাদ কে লিক করছে, কিভাবে এই তথ্যগুলো নিঝুমের কাছে যাচ্ছে, অমুকের কাছে যাচ্ছে, নানান রকমভাবে প্রশ্ন এসছে, সেগুলো আমি জানি।
গোয়েন্দা সংস্থা বলেন, বিভিন্ন রকমের গোয়েন্দা সংস্থা বলেন, বিভিন্ন স্থান বলেন, ব্যক্তি বলেন, তারা তো ক্রমাগতভাবে আমাদেরকে সংবাদ পাঠায়, আমাদের এরকম সোর্স আছে। ফলে এই গণমাধ্যমগুলোর দিকে এক ধরনের টার্গেট করা হয়েছে। দেশের গণমাধ্যমের টুটি চেপে ধরার পর এখন ইউনূসের মনে হয়েছে দেশের বাইরের গণমাধ্যমের টুটি চেপে ধরবে, ফলে তারা আজ তাক বাংলাকে বন্ধ করে দেবে। এই ধরনের একটি সংবাদই আমি আজ তাক বাংলার মাধ্যমে জানতে পেরেছি। তো এই হচ্ছে গণমাধ্যমের স্বাধীনতা, এই হচ্ছে অবস্থা যে গণমাধ্যমকে কথা বলতে দেবে না, সেটা দেশি বিদেশি যাই হোক না কেন। কিন্তু এই যুগে, এই সময়ে ফেসবুকের কল্যাণে, ইউটিউবের কল্যাণে কোনো কিছুকে দাবিয়ে রাখা, কোনো কিছুকে বন্ধ করা আদৌ সম্ভব? সাধারণ জনতা নিশ্চয়ই এর জবাব দিয়ে দেবে। আর বাংলাদেশে এখন পর্যন্ত আমরা যেসব খবরগুলো জানতে পারি, যে অথেন্টিক খবরগুলো, সব কিছু এই সিটিজেন জার্নালিজমের মাধ্যমে, এই ফেসবুকের মাধ্যমে। ফেসবুকের হাজারো দেশপ্রেমিক মানুষ সত্য সংবাদটা প্রকাশ করে এবং এদের মুখোশ ক্রমাগতভাবে উন্মোচন করছে। আমি আজ তাক বাংলাকে বন্ধ করবার এই পুরো প্রক্রিয়াকে নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। আমার ধারণা সাধারণ মানুষও এই ব্যাপারে সোচ্চার হবে। আমি চাই গণমাধ্যমকে কথা বলতে দেওয়া হোক, গণমাধ্যমের উপরে নিয়ন্ত্রণ সরিয়ে নেওয়া হোক, গণমাধ্যম যাতে স্বাধীনভাবে কথা বলতে পারে, এই সুযোগটা অন্তত থাকুক। অনেক ধন্যবাদ।